ডিজিটাল বাংলাদেশে যিনি প্রথম নিয়ে আসছেন এবং আমাদেরকে নিয়ে চর্চা করছেন সেটা হলো আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান আজকে ভঙ্গুর এই দেশটাকে যদি গড়ে তুলতে হয় একমাত্র দেশনায় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ছাড়ার কোনো বিকল্প নাই সেই সময় সহ রাষ্ট্রপতি জনসংখ্যাকে কিন্তু একটা সম্পদে রূপান্তরিত করেছিলেন বিদেশে রপ্তানি করে যে আন্দোলন শেষ হয়ে গেছে আসলে আন্দোলন এখনো শেষ হয়নি আন্দোলন শেষ হলেও তা আমাদের নেতা আমাদের কাছেই থাকতো দেখছেন আপনার পাঁচই আগস্টে এর আগে ওবায়দুল কাদের বলছে যে পাঁচ লক্ষ লোক লক্ষ লক্ষ লোক মারা যাবে যে আমি আমার পূর্ববর্তী বক্তা ডোনার সাহেব বলেছেন যে আন্দোলন শেষ হয়ে গেছে আসলে আন্দোলন এখনো শেষ হয়নি আন্দোলন শেষ হলেও তা আমাদের নেতা আমাদের কাছেই থাকতো এর আগে সরকার অনেক কথা বলতো ডিজিটাল নিয়ে যেহেতু আপনারা সব ইঞ্জিনিয়ার এই কারণে বলতেছি যে ডিজিটাল নেই ডিজিটাল যদি আমরা বলতে চাই সত্যিকার অর্থে ডিজিটাল বাংলাদেশের যিনি প্রথম নিয়ে আসছেন এবং আমাদেরকে নিয়ে চর্চা করছেন সেটা হলো আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কারণ যখন দুই হাজার সালে আমরা নির্বাচনে গেলাম সেই নির্বাচনের আগে যখন মনোনয়ন দেওয়ার আগেই নেতা আমার হাতে একটা ফাইল ধরায় দিল সেই ফাইলে সেই সুদূর কিশোরগঞ্জের যে এলাকা আমি নিজেও অনেক জায়গায় জানি না যে কোথায় টিউবওয়েল আছে কোথায় টিউবওয়েল নাই কোথায় কাঁচা রাস্তা আছে কোথায় পাকা রাস্তা নাই কোথায় স্কুলটা বিল্ডিং করতে হবে কোথায় করতে হবে না কিন্তু নেতার নক্ষ দর্পণে সব আছে টোটাল জনসংখ্যা কত তার মধ্যে হিন্দু কত মুসলমান কত চাকরিজীবী কত বেকার কত অর্থাৎ ওনার ডিজিটাল ই দিয়ে তিনি কিন্তু টোটাল বাংলাদেশটাকে আগেই ওনার একটা টোটাল বিশ্বের মধ্যে নিয়ে আসছেন কোথায় কতটুকু সমস্যা তো সেই কারণে আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলছে আমাদের নেতা সম্পর্কে কিন্তু এই কিছুদিন তার বক্তব্যের মধ্য দিয়ে তার শুধু বক্তব্য না তার নেতৃত্বের মধ্য দিয়ে নির্দেশনার মধ্য দিয়ে দেখছেন আমরা পাঁচই আগস্টে এর আগে ওবায়দুল কাদের বলছে যে পাঁচ লক্ষ লোক লক্ষ লক্ষ লোক মারা যাবে কিন্তু আমাদের নেতার এক নির্দেশের কারণে কিন্তু কোথাও কোনো অঘটন ঘটে না এটা এটা হলো রাজনৈতিক নেতৃত্ব আরেকটা হলো যে জ্ঞান যেটা আমরা দেখছি যেটা আমি আগেই বললাম যে দুই হাজার সাত সালে নির্বাচনের সময় তিনি আমাদেরকে ফাইল দিচ্ছেন অর্থাৎ কিছু তিনি ডিজিটালি নিয়ে আসছেন তা আজকেও শুধু আপনাদের এটাই বলবো যে দেশটাকে গড়ে তুলতে হলে আওয়ামী লীগ মেধা শূন্যতা করছিল দলীয়করণ করতে যে মেধাবীদের কোনো কাজে লাগে নাই কিন্তু আজকে আমার নেতা মেধাবী মেধাবীদের মূল্যায়ন করছেন যেমনিভাবে আমাদের নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মেধাবীদের মূল্যায়ন করেই কিন্তু পঁচাত্তরের আগে যখন দেশে দুর্ভিক্ষ ছিল মানুষ না খেয়ে মারা গেছে সেই সময় থেকে দুই বছরের ব্যবধানে জিয়া মানুষকে খাইয়েছেন এবং চাল উৎপাদন করছেন এবং যে একটা আমাদের জিয়া রহমান সাহেব ক্ষমতায় আসার আগে আমাদের জনসংখ্যা ছিল একটা আপদ একটা বিপদ কিন্তু আমাদের নেতা সেই সময় রাষ্ট্রপতি জিয়া রহ জনসংখ্যাকে কিন্তু একটা সম্পদে রূপান্তরিত করেছিলেন বিদেশে রপ্তানি করে ঠিক তেমনিভাবে আমরা বিশ্বাস করি আজকে ভঙ্গুর এই দেশটাকে যদি গড়ে তুলতে হয় একমাত্র দেশনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব ছাড়ার কোনো বিকল্প নাই আসন তার নেতৃত্বে আমরা আন্দোলন গড়ে তুলি নির্বাচন আনি এবং নির্বাচনে জয়লাভ করার পরে দেশটাকে গড়ে তুলি আপনাদের সবাইকে ধন্যবাদ